আপনি কি জানেন কোন সবজিকে গরিবের মাংস বলা হয়? কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? বিদ্যুতের জনক কে? বাংলাদেশের জাতীয় ফল কি? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ পেঁপে, অপশান বি বেদানা, অপশান সি আঙ্গুর, অপশান ডি কমলালেবু। সঠিক উত্তরটি হবে অপশান সি আঙ্গুর। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশান এ আটলান্টিক মহাসাগর, অপশান বি ভারত মহাসাগর, অপশান সি কুমেরু মহাসাগর, অপশান ডি প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রশান্ত মহাসাগর। বিদ্যুতের জনক কে? Option A Einstein, option B Newton, option C Franklin, option D Graham Bell. সঠিক উত্তরটি হবে অপশান সি ফ্রাঙ্কলিন। কোন শাকে লোহা বেশি থাকে? অপশান এ পালং শাক, অপশান বি লাউ শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি মূলা শাক। সঠিক উত্তরটি হবে অপশান এ পালং শাক। কোন সবজি থেকে আলুর চিপস তৈরি হয়? অপশান এ আলু, অপশান বি কলা, অপশান সি মূলা, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান এ আলু। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? Option A Norway, option B Russia, option C Japan, option D চীন। সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? অপশান এ কাঁঠাল, অপশান বি আম, অপশান সি লিচু, অপশান ডি আপেল।
সঠিক উত্তরটি হবে অপশান এ কাঁঠাল। শরীরের কোন অঙ্গকে সাইলেন্ট অর্গান বলা হয়? Option A heart, option B kidney, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশান সি লিভার। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? অপশান এ আমলকি, অপশান বি বেদানা, অপশান সি আঙ্গুর, অপশান ডি কমলালেবু। সঠিক উত্তরটি হবে অপশান এ আমলকি। কোন সবজিকে গরিবের মাংস বলা হয়? অপশান এ বাঁধাকপি, অপশান বি বেগুন, option C tomato, option D গাজর। সঠিক উত্তরটি হবে অপশান বি বেগুন।